দেখো সকাল সকাল শুরু হয়ে গেছে। তো এখন পাঁচটা বাজে, তো আমার মেয়ের সারাদিনের কাজ শুরু হয়ে গিয়েছে। তো হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছার ভালোবাসা। তো এখন সকাল বাজে সাড়ে পাঁচটার মতন। তো দেখো আমার মেয়ে উঠেছে পাঁচটার সময়। তো এত সময় মনের ভিডিও করতে তো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো সে সব সময় সকাল সকাল উঠে নেবে। তো সকাল সকাল উঠে কী হয়, তো আবার আটটা সাড়ে আটটার সময় ঘুমিয়ে পড়ে যায়। তো আবার সাড়ে নটা দশটার সময় উঠে, তো অনেক কাজ হয়ে যায় এর মধ্যে আমাদের। তো আমরা আমি আমার শাশুড়ি মা মিলে তো দুজনে আমরা রেখে দিই, তার জন্য তো অসুবিধা হয় না। তো আর যেহেতু বৃহস্পতিবার, তো ঘর টর মুছবো আজ একটু, তার জন্য বড় মেয়েকে আর স্কুলে পাঠানি, তার জন্য একটু দেরিতে করে ঘুম থেকে উঠতে সাতটার মতন বেজে গেছে আজ ঘুম থেকে উঠেছি। তো এত সময় মেয়ে বিছানা দিয়েছিল, ওকে নিয়ে খেলাধুলা করেছি, তারপরে ঘুম পাতিয়ে এখন ঘুম পাড়িয়ে তারপরে চলে এসেছি ঘরে। তো চাটা খাওয়া শেষ হয়ে গেছে। তো আস্তে আস্তে এখন ঘর দর মুছবো ভালো করে। তো এর আগে ড্রয়িং রুমের ভালো করে বিছানা চাদরগুলো ঝাড়ু ঝুড়ে আবার পেতে নিচ্ছি, কেননা ঘর ঘর ঝাড়ু দিলে একটু পরিষ্কার রাখলে ভালো লাগে দেখতে, আর নিজেরও ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। আর আমার তো ভালোই লাগে পরিষ্কার ঘর ঘর থাকতে। তো নাহলে পরিষ্কার এখানে মেয়ে যেহেতু ঘরে দুই মেয়ে আছে, ছোটো মেয়ে তো আছে, তাদের অত নোংরা করতে আমার ভালো লাগে না রাখতে। তো সবসময় চাই আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, যতটুকু পারি ততটুকু করতে চেষ্টা করি। তো এই তো এখন সাড়ে সাতটার মতো বাজে, চাটা খাওয়া কমপ্লিট করে নিয়েছি। যেহেতু সকাল সকাল উঠতে হয়েছে, তো মধ্যে পাঁচ দশ মিনিট আধা ঘন্টার মতো ঘুমিয়ে নিয়েছিলাম। তো মেয়ে যেহেতু ঘুমিয়েছিল না, তো তার জন্য বড় মেয়ে স্কুলে পাঠায়নি। তো এখানে ঘরটার ঝাড়ু দিয়ে তারপর চলে এসেছি ঘর মুছবো। তো ঘর যেহেতু আমাদের বড় বড় চার পাঁচটা রুম আছে, তার জন্য আমি মুছতে হাত দিয়ে আমি কী কেউ কেউ আছে স্টিক দিয়ে স্টিক দিয়ে মুছে, কিন্তু আমি স্টিক দিয়ে মুছতে পারি না, আমার ভালো লাগে না, যেহেতু পরিষ্কার হয় না ঘর দর। তো তার জন্য আমি হাত দিয়ে মোছার চেষ্টা করি সব সময়। তো এদিকে তো তোমাদের অল্প অল্প তোমাদের ক্লিপগুলো তুলে দিয়েছি, কিন্তু অনেক সময় লেগেছে আমার এই ঘর দোর মুছতে। তো এদিকে রৌদ্র উঠে গেছে, অনেক রৌদ্র উঠে গেছে। তো এদিকে আমার বড় মেয়ের আন্টি মাস্টার আছে, ওকে ফোন করে নিয়েছি। তো যেহেতু আসবে বলছে তাড়াতাড়ি পড়াশোনা করে চলে যাবে। তো মানে সন্ধ্যার সময় আসলে কি হয়, সন্ধ্যার সময় পড়া পড়াটা খুব মিস হয়ে যায়। পাঁচটার সময় আসে, সাড়ে ছটা সাতটার সময় যায় আন্টি, তো পরে আর পড়াতে বসে না, তার জন্য আমি আগে আগে আসতে বলেছি। আর যেহেতু স্কুলে যাইনি, তার জন্য ভাবছি আজ তাড়াতাড়ি পড়াটা পড়িয়ে যাক। তো এখন আবার কালী পূজা, সামনে কালী পূজা আছে, সবাইকে অনেক অনেক এই দীপাবলির শুভেচ্ছা এবং সবাই সুন্দর কাটুক কালী পুজোটা। তার জন্য তো যেহেতু মেয়ের আন্টি আসবে, তার জন্য বইপত্র আগে গোছগাছ করে নিচ্ছি। তো দেখো সব আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, মেয়েও ঘুম থেকে উঠিয়ে নিয়েছে। এখন দেখো নটার মতো নয়টার মতো বেজে গিয়েছে। তো এদিকে বড় মেয়ে উঠে গিয়েছে, তো যেহেতু ওর আন্টি আসবে তার জন্য এখন বিছনা চাদর উদর আমি যেহেতু ঘুম থেকে উঠে নিয়েছে, যেহেতু ছোটো মেয়ে খুব ভোরে উঠেছে, আবার ঘুমে পাতিয়েছিলাম, তো তার জন্য এখন উঠেছে, তার জন্য বিছনাটা এখন ভালো করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব।
তো কুলে নিয়ে নিয়ে করছি। ও ঠাম্মা জানে কোথায় গিয়ে গিয়েছিলেন, তো আমার কুলেই রেখেছে। এখন খাওয়াবো, তারপর ওকে ঠাম্মার কাছে দিয়ে আমি স্নান টান করবো, তারপর রান্না করে যাবো পুজো উজো দিয়ে। তো আজ আর তোমাদের পুজো আমি শেয়ার করতে পারবো না, যেহেতু অনেক দেরি হয়ে যাচ্ছে, নয়টা অলরেডি বেঁচে গেছে, স্নান করে পুজো দিতে অনেক দেরি হয়ে যাবে তার জন্য। তো এদিকে বড় মেয়ে আছে, আন্টি চলে এসেছে পড়াশোনা করাতে, তো তার জন্য ওকে বসিয়ে দিয়েছি। এদিকে ছোটো মেয়ে বসিয়ে দিয়ে তখন বিছনা চাদর গুছিয়ে নিয়েছি। তো কী হয়, প্রত্যেকদিন ভিডিও করতে দিতে ব্লগ তোমাদের ব্লগ দিতে পারি না, অনেক কষ্ট হয়ে যায়। তো প্রত্যেকদিন আমি একই কথা তোমাদের বলছি, কারণ অনেক প্রত্যেক দিন হয়ে ওঠে না। তার জন্য যেদিন আমি ভিডিও অল্প অল্প ক্লিপ তুলে তারপরে এডিট করে তারপর তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে তো আমার সব গোছ গাছ হয়ে গিয়েছে। তো তো দেখো মেয়ে বসে নিয়ে বসে বসে খেলাধুলা করছে। তো এখন ও অল্প স্বল্প বসে অল্প কেউ পুরাই পুরাই বসতে পারে, তো মাঝে মধ্যে পড়ে যায়। তো যেহেতু আট মাস চলতেছে এখন, তো সামনে এক বছরের মধ্যেও হাঁটা চলা হাঁটতেও পারবে। তো তখন তাদেরকে দেখা অনেক টাফ হয়ে যায়। তো কোন দিকে পড়বে, কোন দিকে দৌড়াবে, মাথা ব্যথা ভাঙবে, তার জন্য তো বসা বসতে যখন বসা হয় তখন অত চিন্তা হয় না।
আ আ আ আ।
যা আমি তো। তো এদিকে আমার রান্না বান্না অর্ধেক করে নিচ্ছি, সকালে খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো এখন বেসিন যেহেতু আছে, বেসিন আছে, তো আমি সেগুলো পরিষ্কার নিচ্ছি। আয়নাটা খুব ময়লা হয়ে গিয়েছিলো, তার জন্য অনেকদিন হয়ে বেসিন সব পরিষ্কার করি না। রান্নাঘরটা তো সবসময় পরিষ্কার করা হয়, তো যে বারান্দাটা আছে সেগুলো পরিষ্কার হয় না, সময় সময় হয়ে ওঠে না, তো যার জন্য আজকে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো আজ তোমাদের রান্নাবান্না তোমাদের শেয়ার করছি না, তো সিম্পল রান্নাবান্না করছি। তো মাছ ডাল ভাজা এটুকুই, তার জন্য আর শেয়ার করিনি তোমাদের আজ। তো এদিকে দেখো পরিষ্কার করে নিয়েছি, এদিকে বেসিনও সব পরিষ্কার হয়ে গেছে। তো অর্ধেক রান্না করে আমি এদিকে চলে এসে পরিষ্কার করে করতে গিয়েছিলাম। তো রান্নাবান্না লাস্টে একটা তরকারি ছিল, মাছের ঝোলটা ছিল, তার জন্য হয়ে গিয়েছে। তো তো এখন মাছ তরকারি এদিকে আমার ছোটো মেয়েকে ওর ঠাম্মা স্নান টান করে নিয়ে স্নান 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 করে নিয়েছে, করে দিয়েছেন ওকে। তো এখন ওকে ঘুম পাতাবো, তারপরে কাজ হবে দুপুরে কাজ। তারপরে তো দুপুরে আর তিনটে সাড়ে তিনটের সময় আমাদের খাওয়া দাওয়া, আর কোনো কাজ নেই। সন্ধ্যার সময় তো মেয়ে বড়ো মেয়েকে পড়াশোনা করতে বসবো। তো আর যতটুকু পর্যন্ত ব্লগ শেয়ার করেছি, তো কেমন লাগলে লাগলো প্লিজ এই ব্লগটা তোমাদের প্লিজ কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে নিও। যারা ফেসবুকে দেখছেন প্লিজ ফলো করে দিও আমার এই ফেসবুক পেজে। তো এদিকে মেয়েকে ফুটো দিয়ে ফোঁটা দিয়ে দিয়েছি। তো মেয়েদেরকে কী হয়, সাজলে গুজলে রাখতে খুব ভালোই লাগে দেখতে। যেমন ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মানে গুছ গাছগুলো ভালো লাগে দেখতে, মেয়েদেরকেও তেমনই ভালো লাগে সাজুগুজে রাখতে। তো এদিকে একটা ছাদের মতো দিয়ে দিলাম ওটা। প্রায় সময় আমি এরকম দিয়ে চেষ্টা করি। তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও তোমরা।